নজর রাখবো পরবর্তী সংবাদে। সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে শহরের বুকে এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন। উপস্থিত ছিলেন মিছিলে পবিত্র কর কৃষক নেতা এবং এই মিছিল থেকে তৃতীয় দফায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথের আগের দিন দুজন গো পরিবহনকারী শ্রমিককে খুন করা হয়েছিল এবং তারপরে বিজয় উৎসব করেছে রাষ্ট্রবাদী সন্ত্রাসীরা, এমনটাই অভিযোগ। আর এই অভিযোগের ভিত্তিতেই আজকে এক প্রকার বিকেল বেলাতে মেলার মাঠ ভানু ঘোষ স্মৃতি ভবনের সামনে থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিল ওরিয়েন্ট চৌমুহনী, প্যারাডাইস চৌমুহনীর যে এলাকা বা যে রাস্তা পরিদর্শন করে এবং পরবর্তীতে সাংবাদিকদের সামনে তাদের ক্ষোভ উগরে দেন। মিছিলকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন এক প্রকার সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে পবিত্র কর উপস্থিত ছিলেন। কি বক্তব্য উঠে এসেছে পবিত্র করের, শুনুন।
যে প্রধান বিষয় হলো, গোটা দেশে আজকে এই চব্বিশে জুলাই দেশে বিজেপি শাসন আসার পরে দেশের বিভিন্ন প্রান্তে গো পালক যারা, গো মহিষ পালক এবং যারা এগুলি পরিবহন, তাদের উপর বিশেষ করে বিজেপির দুর্বৃত্ত বাহিনীর আক্রমণ, তাতে গত সাত তারিখ নির্বাচন ঘোষণার চার দিন পরে ছত্তিশগড়ে এমন একটি ঘটনা ঘটে, তাতে তিনজন যারা উড়িষ্যার দিকে ছত্তিশগড় থেকে গরু এবং মহিষ নিয়ে যাচ্ছিলেন, তাদের অনুমতি আছে, রাত্রি দুইটা থেকে তিনটার মধ্যে তাদের আক্রমণ করে দশ বারো জনের দুষ্কৃতিকারী, যারা সেখানকার রায়পুরের বিজেপির বিধায়কের ঘনিষ্ঠ, ধরা পড়েছে। এখানে জায়গাতে একজন মৃত হন, হাসপাতালে আরেকজন মৃত হন, পরবর্তী সময় এই তিনজন কৃষক যারা পরিবহনকারী, আমরা জানি আমাদের দেশে গরু এবং মহিষ দুধ একটা সময় পর্যন্ত বয়স হয়ে গেলে এগুলিকে আমরা বাঞ্জা বলি। গরু মহিষ চাষের কাজে যেগুলি ব্যবহৃত হয় তাও এক সময় এগুলি বিক্রি হয়, এগুলি অন্যান্য কাজে ব্যবহৃত হয়। তো বিজেপি সরকার আসার পরে দেখা যায় মব লাঞ্চিং করে এরকম গোপালক যারা, গরু পরিবহনকারী যারা, তাদের উপর আক্রমণ শুরু হয়েছে। এর আগে হরিয়ানাতে পেলো খান সে নিহত হয়েছে। এই পরিবারগুলিকে আমরা আমাদের কৃষক সভার পক্ষ থেকে এক লক্ষ টাকা করে দিয়ে দিই। এই একের পর যে এক ঘটনা ঘটেছে আমাদের রাজ্যের মধ্যে, আপনারা জানেন আঠারোর আগে সুনীল দেওধর বলে একজন আর এস এস নেতা যে এসেছিল, তারপরে নাম পড়ে গিয়েছিল হ্যাঁ কি খান, হ্যাঁ গরুধর পড়েছিল না, গরুধর।
আপনারা শুনলেন পবিত্র করের বক্তব্য এবং অভিযোগ। আজকের দিনে দাঁড়িয়ে তারা বিক্ষোভে সামিল, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথের ঠিক আগের দিন চব্বিশ জুলাইয়ের ঘটনাকে সামনে রেখে আজ বুধবার মেলার মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করলো বাম নেতৃত্বরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।